আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের english for today আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব page number 20 and 21, page number 20 এবং 21 নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের আগের যে ভিডিওতে, সেই ভিডিওতে আমরা 19 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম। সেই 19 নম্বর পৃষ্ঠার কিছু প্রশ্ন আমি আজকে এখন আলোচনা করব। লক্ষ্য করে দেখো, তোমাদের 5.3-তে লেখা আছে Discuss the following question in pairs. চলো আমরা এই কোয়েশ্চেন্সগুলোর ব্যাখ্যা করি। দেখো, লেখা আছে how many people work in the jute factory? পাটের কারখানায় কতজন লোক কাজ করে? আনসার হবে কি, দেখো আমরা পেসেজে পড়েছিলাম না, 550 people work in the jute factory, এটাই লিখবা। তাহলে 550 people work in the jute factory, 550 জন লোক পাটের কারখানায় কাজ করে। দুই নম্বর যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে what is the price of two exercise books? দুটি অনুশীলন বইয়ের দাম কত? এখন দেখো, the price of two exercise books is 150 টাকা, 120 টাকা। The price of two exercise books is 120 টাকা। দুটি অনুশীলন বইয়ের দাম হচ্ছে 120 টাকা। এগুলো সবই পেসেজে আছে। আর আমরা এখানে কিভাবে লিখেছি দেখো, দ্য প্রাইসটা আগে লিখেছি, the price of two exercise books, এটা লেখার পরে আমি লিখেছি is, is লেখার পরে পরে এই যে অংশটুকু আমি পেসেজ থেকে নিয়ে এসেছি। 120 টাকা কোথায় আছে? পেসেজে আছে। How much did Riyad pay for a pair of shoes? মানে এক জোড়া জুতোর জন্য সে কত টাকা পরিশোধ করেছিল। তাহলে এইখান থেকে প্রথমে আসবে রিয়াদ, লিখবা রিয়াদ। এইখানে দেখো একটা ডিড আছে, ডিড থাকলে বুঝতে হবে যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, আর এটার জন্য মেইন যে ভার্বটা আছে সেই ভার্বের পাস্ট ফর্ম হবে। পে আছে, পে এর পাস্ট ফর্ম হচ্ছে পেড, পে এর পাস্ট ফর্ম কি বলতো? পেড। তাহলে এখানে বসবে পেড। রিয়াদ পেড 1000 টাকা, রিয়াদ পেড 1000 টাকা, মানে 1000 টাকা পরিশোধ করেছিল for a pair of shoes, এক জোড়া জুতার জন্য তিনি 1000 টাকা পরিশোধ করেছিল। তারপরে একটু লক্ষ্য করো, এখানে আমাদের এটা হচ্ছে আসলে ডি নাম্বারটা, which month, কোন মাসে did Riyad become permanent in this job, মানে কোন মাসে তার চাকরিতে সে স্থায়ী হয়েছিল। রিয়াদ বিকেম, বিকাম থেকে বিকেম হয়েছে, কারণটা হচ্ছে এখানে ডিড আছে, did, R did থাকলে এই বিকাম হয়ে যাবে বিকাম, কারণ বিকামের পাস্ট টেন্স হচ্ছে বিকেম, বিকামের পাস্ট টেন্স কি? বিকেম। তাহলে রিয়াদ বিকেম, বিকাম হয়েছিল permanent in his job, তার চাকরিতে। এই যে দেখো এইটুকু আছে গিয়ে দেখো তোমাদের পেসেজে, যেটা আমরা গত ভিডিওতে দেখেছি, ইন the 12 month, 12 month হচ্ছে 12th শব্দের অর্থ হচ্ছে 12তম মাসে গিয়ে রিয়াদ 12তম মাসে তার চাকরিতে স্থায়ী হয়েছিল। চাকরি স্থায়ী হয়েছিল হবে, চাকরি স্থায়ী হয়েছিল। তো রিয়াদ 12তম মাসে তার চাকরিতে স্থায়ী হয়েছিল। পরের প্রশ্নটা দেখো, প্রশ্ন নাম্বার ই। প্রশ্ন নাম্বার ইতে কি রয়েছে? What award did Riyad receive this year? এই বছর রিয়াদ কোন পুরস্কারটি পেয়েছিল? রিয়াদ এবছর কোন পুরস্কারটি পেয়েছিল? আনসারটা হবে রিয়াদ রিসিভড। দেখো এখানে ইডি যুক্ত হয়েছে, কারণ এখানে ডিড আছে, ডিড থাকলে এই যে এইটা হচ্ছে একটা ভার্ব, এই ভার্বের সাথে ডি যুক্ত হয়ে পাস্ট ফর্ম হবে। তাহলে রিসিভের পাস্ট ফর্ম হচ্ছে রিসিভড। রিয়াদ রিসিভড, রিয়াদ গ্রহণ করেছিল the best worker award this year, এই বছর, ফ্রম the factory, ফ্যাক্টরিতে এই বছর তিনি শ্রেষ্ঠ শ্রমিক পুরস্কার পেয়েছিল। এখন তোমাদের আমি 5.4 দেখাবো। 5.4-এ কি রয়েছে সেটা একটু লক্ষ্য করো। দেখো কতগুলো সংখ্যা, এই সংখ্যাগুলো তুমি শুনবা এবং সে লিসেন শোনো এবং সে the numbers, মানে সংখ্যাগুলো শোনো এবং বলো। চলো আমরা এটা সংখ্যাগুলো শুনি এবং বলি একসাথে। দেখো কিভাবে বলতে হবে, এখানে বলতে হবে, এখানে কথাই বলতে হবে। যেমন 101, 102, 103, 104, 105, এরকমভাবে 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 117, 118, 118, 119, 120। Listen and circle. এটা হচ্ছে এরকম, এটা হলো যে তুমি যখন ক্লাসে তোমার স্যারে যখন বলবে 145, 135, যদি তুমি বলে 145 তখন তুমি 145-এর মধ্যে দাগ দেবা। যদি বলে 814, 814 যদি বলে তাহলে এখানে দাগ দেবা। যদি বলে 555 তাহলে এটাতে দাগ দেবা। মানে তুমি যখন যেটা শুনবা সেটার সাথে সাথে দাগ দেবা। এটার নাম হচ্ছে লিসেন অ্যান্ড সার্কেল। এটা তোমাদের কাজ, এটা স্কুলের ক্লাসের ক্লাস, এটা তুমি করবা, নিজে নিজে চেষ্টা করবা। এখন আমরা দেখি তোমাদের 5.6-এ কি লেখা আছে। 5.6-এ রয়েছে লোক দেখো অ্যান্ড রিড the numbers, দেখো এবং নাম্বারগুলো পড়ো। এই 31 আছে এখানে, তাহলে 31, 32, 33, 34, 35, 36।
এরকমভাবে 37, 38, 39, 40, 44, 40, 45, এখানে হচ্ছে 44, এখানে হচ্ছে 55, 68কে আমরা বলবো 68, 7, 73, 86, 91, 99, 100। তাহলে এভাবে তোমরা আমি যেভাবে বলছি সেভাবে পড়বা। চলো, এইখানে এই যে 5.7 রয়েছে, দেখেন এখানে 41 আছে, এটা আমি ওয়ার্ডে লিখেছি 41। এখানে 44 আছে, 44 লিখেছ। 52, 52, 68, 68 লিখবা, 79, 79 লিখেছি, 83, 80, এখানে 96, এখানে হবে 96, 96 এটা, আর এটা হচ্ছে 100। তাহলে সবাই বলি 4, 41, 41, 52, 52, 79, 79, 96, 96, 44, 44, 68, 68, 83, 83, 96, 96 and 100, 100। দেখো 5.8-এ লেখা আছে রিড পড়ো, রিড পড়ো। 5.8-এ লেখা আছে রিড পড়ো অ্যান্ড সে বলো না নাম্বারস। এখানে নাম্বার দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে কার্ডিনাল নাম্বারস আর একটা হচ্ছে অর্ডিনাল নাম্বারস। আর অর্ডিনাল নাম্বার হচ্ছে 17, 11, 12, 13, মানে এটা হচ্ছে ক্রম বোঝাবে। এগুলো স্বাভাবিক থাকে 1, 2, 3, 4-এর মতো, যে 21, 22, 23, কিন্তু অর্ডিনাল নাম্বারের ক্ষেত্রে 21th, 22th, 23rd, মানে হচ্ছে এটা ক্রম বোঝাচ্ছে, এটা একটা পজিশন বোঝাচ্ছে। দেখো 11কে আমরা এভাবে লিখি 11th অথবা 11th, আমরা 12কে লিখতে পারি 12th অথবা 12th, 13কে লিখতে পারি 13th অথবা 13th। এরকমভাবে আমরা সবগুলো পড়বো, একটা একটা করে পড়বো। 14thকে লিখতে পারি 14th, 15কে লিখতে পারি 15th, 16কে লিখতে পারি 16th, 18, 17 হচ্ছে 17th, 18, 18th, 19, 19th, 20, 20th, এটা হবে 21, 21st, 22 হবে 22nd, 23 হবে 23rd, 24 মানে 24th, 25 মানে 25th, 26 হচ্ছে 26th, 27 হচ্ছে 27th, 28কে বলা যায় 28, 29 হচ্ছে 29th, 30 হচ্ছে 30th, মনে করো 30th বলবা। তাহলে এগুলোকে বলা হয় অর্ডিনাল নাম্বার, মানে কোনো পজিশন বোঝায়। আর কার্ডিনাল নাম্বার হচ্ছে স্বাভাবিক অঙ্কের মতো ব্যবহার করা হয় 1, 2, 3, 4-এর মতো। তাহলে আমরা কোনটা কার্ডিনাল নাম্বার কোনটা অর্ডিনাল নাম্বার সেটা বুঝেছি, এটার উচ্চারণগুলো সুন্দর করে শিখেছি। চলো আমরা এখন পরবর্তী যে তোমাদের যে 5.9 রয়েছে, তো 9-এ কথা বলি। Look at the numbers, Write their ordinal numbers in the blanks. One is done for you. এখানে কার্ডিনাল নাম্বারগুলো দেওয়া আছে, তোমাকে অর্ডিনাল নাম্বারগুলো লিখতে হবে। চলো আমরা অর্ডিনাল নাম্বার কীভাবে লিখতে হয় সেটা আমরা দেখি। এখানে অর্ডিনাল নাম্বারগুলো লেখা রয়েছে, আমরা সবাই এটা ভালো করে দেখি এবং এটা থেকে নোট করে ফেলি। দেখো, এখানে লেখা আছে 11, তাহলে বলবা 11th। এখানে আছে 13, এখানে দেবা 13th। 21কে দেবা 21st, 23কে লিখবা 23rd, 12কে লিখবা 12th, 20কে লিখবা 20th, 22কে লিখবা 22nd এবং 30কে লিখবা 30th। তাহলে আজকে আমরা তোমাদের পেজ নাম্বার 20 এবং 21 নিয়ে কথা বলেছি। পরবর্তী ভিডিওতে আমরা 22 এবং 22 নাম্বার পরবর্তী ইউনিট, ইউনিট 7 নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।